জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আমি মৌ চলে এসেছি আজকে আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি কিন্তু অনেক দুর্দান্ত এবং অনেক মানুষের জন্য খুব উপকারী হতে চলেছে। তো 24 ঘন্টার মধ্যে এই ঘটনাটি ঘটতে চলেছে 18 বছর পর। তো চলো এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক তো 18 বছর পর 24 ঘন্টার মধ্যে কি দুর্দিন আসতে চলেছে, কি কারণে, কি বৃত্তান্ত। তো এই ভিডিওর বিষয়বস্তু নিয়ে শুরু করার আগে বলে নেই, আজকের কিন্তু এই ভিডিওটি হতে চলেছে শনিদেবকে ঘিরে এবং শনিদেবকে কেন্দ্র করে। তো আজকের এই ভিডিওটা বা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের এই চ্যানেলের ভিডিওগুলোর মাধ্যমে তোমাদের যদি কোনো উপকার হয়ে থাকে সেটিও তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। এবং তার সাথে সাথে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের একটু উপকার দিয়ে থাকে এবং যদি কোনো উপকৃত হয়ে থাকো তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অন করে রাখো। তাহলে তোমাদের কিন্তু প্রথমে আমাদের ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে আসতে প্রথমেই চলে আসবে এবং এটি পেয়ে কিন্তু তোমরাও একটু উপকৃত হবে। একটু অ্যাডভান্স তোমরা নোটিফিকেশনটি অন করে রাখলে অ্যাডভান্স তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে। এবং তার সাথে সাথে আমাদের এই চ্যানেলে কিন্তু এই চ্যানেলের মাধ্যমে কিন্তু জ্যোতিষ সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত এবং বিশেষ টোটকা, বিশেষ বিশেষ বিষয়বস্তু নিয়ে টোটকা, কারো প্রেমে বাধা, কারো বিবাহে বাধা, কারো পড়াশোনায় বাধা, এরকম টাইপের জিনিস নিয়েও কিন্তু টোটকা বলা হয়ে থাকে। কোন টোটকাটি করলে, কোন কাজটি করলে আপনি প্রেমে সফল হবেন বা নানান রকমের টোটকা নিয়ে এই ভিডিও করা হয়ে থাকে। এবং দৈনিক রাশিফল এবং সাপ্তাহিক রাশিফল এবং সামনের মাস থেকে মাসিক রাশিফলও কিন্তু আসতে চলেছে। তো চলুন আমাদের এই চ্যানেলটির সঙ্গে থাকুন এবং পাশে থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করুন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওর শুরুতেই বলে নিই আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো শনিদেবের এই মহাখেল ঢাকবে চাঁদের মুখ। তো কি বলা হয়েছে, শনিদেবের এই মহাখেল ঢাকবে কিন্তু চাঁদের মুখ, আর মাত্র 24 ঘন্টায় ঘনিয়ে আসবে দুর্দিন। 18 বছর পর আবারও এই বিরল যোগ দেখা যেতে চলেছে এবং দেখা যাচ্ছে 18 বছর পর এই ঘটনাটি আবার সম্মুখীন হতে চলেছে পুরো ভারতবাসী, যার জন্য এই ভিডিওটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো 18 বছর পর ভারতে ঘটবে এই বিরল জ্যোতিষবিদ্যার ঘটনা। তো শনি চন্দ্রগ্রহণ। তো শনি চন্দ্রগ্রহণ সাধারণত কখনো কখনো চাঁদ মেঘের আড়ালে লুকিয়ে যায় এবং মেঘের আড়ালে লুকিয়ে থাকা চাঁদকে নিয়ে রচিত হয়েছে অনেক গান ও কবিতা, এটিও কিন্তু নিশ্চয়ই তোমরা সকলেই জানো। তো কিন্তু এবার আশ্চর্যজনক কিছু ঘটতে চলেছে বহু বছর পর, ১৮ বছর পর। তো যখন মেঘের আড়ালে লুকিয়ে থাকা চাঁদ শনিকে তার আবরণ থেকে আড়াল করতে চলেছে, তখন কিন্তু ১৮ বছর পর ভারতে ঘটতে চলেছে এই বিরল কাকতালীয় ঘটনা, জ্যোতিষবিদ্যার ঘটনা। তো চলো জেনে নেওয়া যাক বাদবাকি আরও বিষয়বস্তু। তো এই সময় কিছু ঘটবে যখন শনিদেব চাঁদের পিছনে লুকিয়ে থাকবে এবং চাঁদের প্রান্ত থেকে একটি বলয়ের মতো দৃশ্যমান হবে। এই ঘটনাটি সারা বিশ্বের জ্যোতিষবিজ্ঞানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা কিন্তু এই ঘটনাটি, যা নিয়ে অনেক গবেষণাও কিন্তু চলছে এই মুহূর্তে। তার সাথে সাথে শনিদেব চন্দ্রগ্রহণ কবে হবে, শনি চন্দ্রগ্রহণ কবে দেখা যাবে বা কবে হতে চলেছে, সমস্তটাই চলো এই ভিডিওর মাধ্যমে বলে দেব। তো ২০২৪ সালের ২৪ এবং ২৫শে জুলাই মধ্যরাতে এই বিরল কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। বিজ্ঞানীদের মতে এই সময়ে রাতে কয়েক ঘন্টা এই দৃশ্য আকাশে দেখা যাবে। আসুন আমরা আপনাদের তো যেহেতু কয়েক ঘন্টার জন্য এই দৃশ্যটি দৃশ্যমান হবে এবং দেখা যাবে আকাশে, তো আসুন আমরা আপনাকে বলি যে চাঁদ যখন শনিকে তার আড়ালে লুকিয়ে রাখে তখন এটিকে চন্দ্রগ্রহণ বলে মনে করা হয় এবং চন্দ্রগ্রহণই কিন্তু ঘটে। তো চাঁদের আড়ালে লুকিয়ে থাকার কারণে শনি চাঁদের দিক থেকে একটি বলের মতো দেখাবে। তো এটিও কিন্তু দেখার জন্য আগ্রহী থাকুন এবং অত্যন্ত কিন্তু একটি ভালো বিষয়বস্তু হতে চলেছে এই সময়টিতে। তো বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন লুনার অকুলেশন অফ সার্টান। কি নাম দিয়েছে বিজ্ঞানীরা? এর নাম দিয়েছে লুনার অকুলেশন অফ সার্টান। তো এই নামটি কিন্তু অবশ্যই মাথায় রাখুন, এই নামটি কিন্তু এই চন্দ্রগ্রহণ, শনি চন্দ্রগ্রহণের নাম হতে চলেছে এটি। তো তথ্য অনুযায়ী এটি কিন্তু ২৪শে জুলাই সকাল ১টা ৩০, সকাল ঠিক বলবো না, দুপুর। তো ২৪শে জুলাই ২০২৪ সালের ২৪শে জুলাই সকাল ১টা বেজে ৩০ মিনিট থেকে শুরু হবে এবং ধীরে ধীরে এটি বাড়তে থাকবে। পরবর্তী ১৫ মিনিটের মধ্যে অর্থাৎ দুপুর ১টা ৪৫ নাগাদ চাঁদ কিন্তু সম্পূর্ণরূপে শনিদেবের গ্রহকে ঢেকে ফেলবে। তো শনি গ্রহকে কিন্তু ঢেকে ফেলবে চাঁদ 15 মিনিটের মধ্যে, তো এবং নিজের পিছনে লুকিয়ে ফেলবে শনিদেবকে। 45 মিনিট পর অর্থাৎ দুপুর 2টো 25 মিনিটে শনি গ্রহ চাঁদের আড়াল থেকে দেখা দিতে শুরু করবে। তো শনি চন্দ্রগ্রহণ কোথায় দেখা যাবে সবচেয়ে বেশি পরিমাণে, তো চলো সেটা জেনে নেওয়া যাক। শনি চন্দ্রগ্রহণের দৃশ্য শুধু ভারতবর্ষেই নয়, অন্যান্য প্রতিবেশী দেশেও দেখা যাবে। তবে বিভিন্ন দেশ অনুযায়ী সময়ের কিছু পার্থক্য কিন্তু থাকবে অবশ্যই, এটি কিন্তু মাথায় রাখতে হবে খুব ভালোভাবে। তবে বিভিন্ন দেশে অনুযায়ী সময়ের কিছু পার্থক্য যেহেতু থাকবে, সেই কারণে শনি চন্দ্রগ্রহণের ঘটনা শ্রীলঙ্কা, মায়ানমার, চীন ও জাপানের মতো দেশেও দেখা যাবে বলে জ্যোতিষবিজ্ঞানরা জানিয়েছে। তো তার সাথে সাথে আপনি এই ঘটনাটি খোলা চোখেও দেখতে পারবেন। এইবার এই ঘটনাটি 18 বছর পর, এই কারণে কিন্তু বলা হয়েছে খুব বিরল কাকতালীয় যোগ হতে চলেছে, যেহেতু এই ঘটনাটি আমরা সকলেই খালি চোখে দেখতে পারবো। তবে শনির বলয় দেখতে আপনার একটি টেলিস্কোপের প্রয়োজন হতে পারে, তো চেষ্টা করবেন টেলিস্কোপ যদি থাকে খুব ভালো হয়। তো টেলিস্কোপের কিন্তু একটু প্রয়োজন হলেও হতে পারে। আর তারপরেই আসছে অক্টোবরে আবার শনি চন্দ্রগ্রহণে ঘটবে 3 মাস পর। শনি চন্দ্রগ্রহণ কিন্তু আবার 3 মাস পর ঘটতে চলেছে 14ই অক্টোবর 2024 তারিখে। আবারও শনি চন্দ্রগ্রহণের ঘটনাটি দেখতে পারবে পুরো বিশ্ব, ভারতবর্ষে কিন্তু ওটিও দৃশ্যমান থাকবে। তো ওটিও কিন্তু ওই চন্দ্রগ্রহণটিও কিন্তু ভারতবর্ষের প্রতিটি মানুষ দেখতে পারবে। তার সাথে সাথে আপনি যদি 24 বা 25শে জুলাই 2024-এর মধ্যরাতে মেঘলা আকাশ বা অন্য কোনো কারণে এই মহাজাগতিক দৃশ্য দেখতে না পান, তাহলে আপনার হতাশ হওয়ার কিন্তু কোনো কারণ নেই এবং দরকারও নেই। অক্টোবরে কিন্তু আবারও এই বিরল যোগ কিন্তু ঘটতে চলেছে। আবারও 18 বছর পর এই পরপর 3 মাসের মধ্যে কিন্তু দুবার এই বিরল কাকতালীয় যোগ ঘটতে চলেছে। তো যেহেতু বিরল কাকতালীয় যোগটি ঘটতে চলেছে, সেই কারণে কিন্তু আবারও অক্টোবর মাসে এই জিনিসটি দৃশ্যমান হবে, আমাদের ভারতবর্ষ আবার দেখতে সক্ষম হবেন আপনি। তো এই কারণে আপনারা চাইলে কিন্তু যদি এই 24শে জুলাই 25শে জুলাই মধ্যরাতে কোনো কারণবশত না দেখতে পান, তাহলে কিন্তু অবশ্যই মাথায় রাখবেন অক্টোবরের 14ই অক্টোবর কিন্তু এই শনি চন্দ্রগ্রহণ আবার হতে চলেছে। 18 বছর পর বিরল কাকতালীয় যোগ আমাদের পুরো ভারতবর্ষের জন্য কিন্তু এটি খুব গুরুত্বপূর্ণ এবং গুরুতর একটি যোগ। এবং তার সাথে সাথে কিন্তু শনির মহাখেল কিন্তু সবাই দেখবে, শনিদেবের মহাখেল এই সময়টির মধ্যে। সেই কারণে কিন্তু মাথায় রাখবেন এবং সকলে কিন্তু এই দিনটা একটু চেষ্টা করুন একটু সময় দিয়ে শনিদেবকে কোনোভাবে তুষ্ট করার এবং শনিদেবকে কোনোভাবে পূজা দিয়ে বা কোনো কিছু করে তুষ্ট করার চেষ্টা করুন, সন্তুষ্ট করার চেষ্টা করুন। এবং শনিদেবের টোটকা এবং শনিদেবের দোষ কাটানোর জন্যও কিন্তু আমি কিছু ভিডিও করে রেখেছি, সেগুলোও কিন্তু যদি মনে করেন করতে পারেন। আর এই শনি চন্দ্রগ্রহণটি কিন্তু খুব বিরল এবং খুব মানে একটি বড় দুর্দিন কিন্তু আসতে চলেছে কিছুক্ষণের মধ্যে, এবং এই দুর্দিনটি কিন্তু কিছু কিছু রাশির ক্ষেত্রেও কিন্তু একটু প্রভাব ফেলবে কিছু কিছু রাশির ক্ষেত্রে। সেই রাশিগুলি কী কী এবার সেটা জেনে নেব। তো এই রাশিগুলি কী কী সেটি এবার জেনে নেওয়া যাক। তো প্রথমেই আছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই প্রভাবটি পড়তে চলেছে। তো তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু সাবধানে থাকতে হবে এই দিন দুটি, 24শে জুলাই এবং 25শে জুলাই। তারপরে আসছে ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই দুটি দিন একটু প্রভাবিত হবে। তো প্রভাবিত হওয়ার জন্য আপনাদের খুব একটা চিন্তিত হওয়ার কারণ নেই, ওই দুটি দিনই একটু প্রভাবিত হতে পারে। তো এই বিরল কাকতালীয় যোগটি কিন্তু আপনাদের বেশিক্ষণ ভোগাবে না, এই দুটো দিনই ভোগাবে ধনুরাশির ক্ষেত্রে। এরপর আসছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই প্রভাবটি পড়তে চলেছে। তো সিংহ রাশিদের জাতক জাতিকার ক্ষেত্রেও কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তার সাথে সাথে আসছি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই প্রভাবটা পড়তে চলেছে। তাহলে আজকের এই চারটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই দুটি দিন শনিদেবের এই শনি চন্দ্রগ্রহণের প্রভাবটা পড়তে চলেছে। আর শনিদেবের মহাখেল ঢাকবে চাঁদের মুখ, আর মাত্র 24 ঘন্টার মধ্যেই ঘনিয়ে আসবে দুর্দিন এই চারটি রাশির জাতক জাতিকাদের জীবনে। তার সাথে সাথে ভারতবর্ষের কাছেও কিন্তু একটি দৃশ্যমান জিনিস হয়ে থাকবে এবং বিরল কাকতালীয় যোগ কিন্তু ঘটতে চলেছে 18 বছর পর এই ঘটনাটি। তো অবশ্যই এই জিনিসটি বা এই দিনটি একটুখানি দেখার চেষ্টা করুন, দেখলেও এটি কিন্তু আপনাদের জন্য খুব শুভ ফল দায় করে থাকবে এবং শুভ ফল দিয়ে থাকবে। তো বন্ধুরা, আজকের মতন তাহলে এতটুকুই। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের দিনটি খুব ভালোভাবে কাটান। এবং তার সাথে সাথে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রেখে আমাদেরকে একটু সাপোর্ট করুন। এবং তার সাথে সাথে বন্ধুরা আরও একটি কথা, আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চাইছেন, টোটকা, কোনো টোটকা নিয়ে, কোনো বিবাহ সংক্রান্ত কি কোনো প্রেম সংক্রান্ত বা কোনো পড়াশোনা জাতীয় সংক্রান্ত যে কোনো ধরনের টোটকা বা কোনো বাস্তুগত দিক থেকে কোনো টোটকা, যে কোনো ধরনের টোটকা বা যে কোনো ধরনের জ্যোতিষ সংক্রান্ত বিষয়, যে কোনো ধরনের গ্রহ সংক্রান্ত বিষয়, সমস্ত যদি কেমন ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন অবশ্যই কমেন্টে জানান। আমরা সেই রকম ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং সেগুলো আপনাদের পক্ষেই হবে এবং আপনাদের সেটি দিয়ে উপকারও হবে। তো চলুন আজকের মতন ভিডিওটি তাহলে এতটুকুই রাখবো। তো সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো সকলকে জয় রাধে।